সীমান্তে দেশি পিস্তল উদ্ধারের ঘটনায় গ্রেপ্তার বেড়ে তিন। খড়িবাড়ির ভারত নেপাল সীমান্তের পানিট্যাঙ্কি এলাকায় দেশি পিস্তল সহ এক যুবককে গ্রেপ্তারের পর নতুন করে আরও একজনের পর আরও একজনকে গ্রেপ্তার করল খড়িবাড়ি থানার পুলিশ। গত চৌঠা ডিসেম্বর খড়িবাড়ি পানিট্যাঙ্কিতে মোহাম্মদ মিরাজকে পিস্তল সহ গ্রেপ্তার করার ঘটনায় তদন্তে নেমে স্বপন বর্মনকে গ্রেপ্তার করে পুলিশ। স্বপনকে জিজ্ঞাসাবাদ করে গৌর সিং জোতের গোপী বর্মনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। দেশি পিস্তল কিভাবে পেল, কোথা থেকে এই পিস্তল এলো, তার তদন্তে নেমেছে খড়িবাড়ি থানার পুলিশ। মূলত এসএসবির অভিযানের সময় মিরাজ ধরা পড়ার পর স্বপনের নাম পায় পুলিশ। স্বপনকে রিমান্ডে এনে এবার গ্রেপ্তার হলো গোপী। ধৃত গোপীর আগেও মাদক সহ বিভিন্ন থানায় গ্রেপ্তার হয়েছিল।